আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, এটাকে কি খেলা বলে কে বলতে পারবো? অবশ্যই কে জানো এটা, এই খেলাটার নাম কি ভাষায় দেখবো, বলতে পারবো কমেন্ট করো। যারা জানো এই খেলাটার নাম কি তারা অবশ্যই কমেন্ট করো। আজকে দেখে এর সাথে আমি জিততে পারি কিনা। খেলাটা আসলে কিন্তু খুবই ভুল করলাম তো খাওয়া যাবে যাবে। তো কয়েক যদি খাওয়া কামু, এটা যদি না খাই তাহলে আমাকে হয়তো খেয়ে কোন দিক থেকে খেলে ভালো হয়, দুইটা গুড়ি খাওয়া যায়, এটা দিয়ে খাই খেয়ে ফেলছি। ভাই যে যেখান থেকে দেখছে কমেন্ট করে দেখি, তা দেখি বলতে পারো কিনা এই খেলাটার নাম কি, এই খেলাটার নাম কি কমেন্ট করো তাড়াতাড়ি। আবার দুইটা গুড়ি খেয়ে ফেলছে, দুই গুড়ি এক কবে দুই গুড়ি খেয়ে ফেলছে। আমি কি করবো, আমি একটা খেয়ে ফেলি। কবে দুই গুড়ি খেয়ে ফেলছে, আমি কি ছাড়ার মানুষ নাকি? এই খেলাটার মেইন হলো কিন্তু কোনা দখল করা। কোনা দখল করে নিলে এদের শেষ অবস্থা। কোনা দখল করতে পারলে এদের অবস্থা শেষ। আল্লাহ খাইলে কি দুইটা গুড়ি খাইতে পারতো, এখানে একটা গুড়ি, একটা গুড়ি, দুইটা গুড়ি খাইতে পারতো। মিস করছে, মিস করে ফেলেছো বন্ধু, দুইটা গুড়ি খাইতে পারত। আমি একটা গুড়ি খাইতে পারি, তবে একটা গুড়ি খাইলে কোনো অসুবিধা নাই। এটা কোনো দখল করছে, যাক সমস্যা নেই, কোনো যাই আমি একটা একটা গুড়ি অবশ্যই খাইতে পারি, তবে সেও আমার একটা খেয়ে ফেলে। আমি একটা গুড়ি খাই। ও মাই গড, সে যে আমার গুড়ি খাইলো না, খাইলো না। আগে খাইতে পারতো। অবস্থা শেষ, আর বেশি নাই। শক্তি গেছে, শক্তি। ও মাই গড, এখন তো এটা বাঁচাইতে পারব না। বাঁচানো কি সম্ভব? কমেন্ট করো ভাই, কমেন্ট করো কে কোথা থেকে দেখছ এবং এই খেলাটির নাম কি আঞ্চলিক ভাষায়, কে কোথা থেকে দেখছ কমেন্ট করো। দেখি এদের এখানে না, এটা খায় না, এটা খায় না তো আমি খাবো না। এরপরে চিপা খেলায়া তারপরে এটা শেষ, এদের কোনো দখল করে ফেলেছি, এদের শক্তি শেষ, কোনা দখল করে ফেলেছি। ও মাই গড, দেখ তাহলে মরণ নাকি। চলে আসো, চলে আসো, চলে আসো। দেখি। ও আল্লাহ, কয় গুড়ি খায়? একটা, দুইটা, তিনটা। এই তিনটা গুড়ি খেয়ে ফেলে আমার একটা সাল ভুল করলে। আগে আল্লাহ রে, একটা গুড়ি বাঁচান কেমনে? এই গুড়ি তিন গুড়ি খায় ফেলে, আমার তিন গুড়ি খায় ফেলে। শালা, একটা দুইটা, এর একটা দুইটা। ও যেমনি দিয়ে দুই গুড়ি খাইতে খাওয়া দেয় আমার আর কি, যেমনি দিই দুই গুড়ি খায়, তবে এক বাইলে দিলে একটা গুড়ি খাইতে পারে না। এই গুড়িটা এখানে দিলে একটা পারব না। সে একটা সাল হয়েছে, শালা খুবই শালা। যতই চালাকি করো কাম হবে না। এই তো একটা গুড়ি খাওয়া যায়, তবে খাবো না, একটা খেলাম। খেয়ে ফেলে। এটা আস্তে আস্তে আটকাইতে থেকে আটকায় তারপরে করে খাই। এটা খাইলে আমার কোনো অসুবিধা হ্যাঁ, তারপরে তারপরে কই যাবা, কই যাবা, কই যাবা, কই যাবা, কই দেখা যায়? দেখি কোনা কোনা যাইতে, কোনা যাইতে। ও মাই গড, একটা খাওয়া যায়, একটা খেলে একটা খাওয়া যায়। হ্যাঁ, না, আমি তো ছেড়ে দেওয়ার মানুষ না, তো খাওয়ার মানুষ না। তবে এখন খাইলে, একটা খেলে এটা আমার একটা হইতে পারে না, আমার একটা খেলে খেয়ে ফেলা। তাহলে কি করা যায়? তাহলে এমন জায়গায় আটকে তৈব, এনে খেলে তো কিছু। খেয়ে ফেলেছো, খেয়ে ফেলেছো, তাতে কি হয়েছে? দাও, দেখি দেখি একটা খাইতে পারি, তাহলে এটা খাই ফেলাই। সরকার সরকার দাও। কমনে যাইবা, কমনে যাইবা। <laughs> কয়েক গুড়ি খাইতে পারি, দুই গুড়ি খাইতে পারি, এক গুড়ি, দুই গুড়ি, ওমা, এক গুড়ি, দুই গুড়ি, হ্যাঁ, এক গুড়ি, হ্যাঁ হ্যাঁ। কই যাবা শোনো, শেষ, খেলা শেষ, এইটার খেলা শেষ। এটার ভিতরে আটকে তারপর মারমু। যেমনে দাও তেমনি খামু, যেমনে দাও তেমনি খাউন, যেমনে দাও তেমনি খাউন। কই যাইবা, কই যাইবা, কই যাইবা? হ্যাঁ, তাহলে আমি একটু আগাইতে হবে, আগাইতে হবে, আগাইতে হবে। ওমা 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 ওমা, আমার গেম খেলেছে, মারলো রে, কি কোপ মারলো এটা? খাইছো, খাও, কোনো সমস্যা নাই। দিলে এক কোপ। তাহলে আমি যদি এক কাপ খাই, আমারও এক কাপ খাওয়া লাগে। খা, তুই খাইলি নাকি? খাইলি খাইলি না?
খা, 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 খা। খাবি না? খা, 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 খা। খেয়ে হজম করতে পারিস কি? খা, খা। কম নেবে বাইরে মনে করি। এখন শুধু খাওয়া না খাওয়া নেবো, খাওয়া না খাওয়া নিতে শেষ। এদের বাইর হওয়ার অপশন শেষ। কম নেবে যেমনি তেমনি খাওয়ানো যাবে। যেমনি দাও খাওয়ানো, যেমনি দাও খাওয়ানো শেষ। কমে দেবে শেষ। তারপরে, তারপরে, তারপরে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব।